সাথে সাথে পোস্ট দিতে পারেন। এটার যেমন একটা ভালো দিক আছে, সেটার একটা মন্দ দিকও আছে। এটা হচ্ছে প্রকাশ লভ্যতা বেড়ে গেছে, যার ফলে যে সাধনার জায়গাটা ছিল সেটা কিছুটা স্তিমিত। সেই যে পঠন পাঠন, যে আমাকে অনেক বেশি ধাপ পেরিয়ে যেতে হবে, সেই যে আকাঙ্ক্ষার জায়গাটি, সেটি কিছুটা কমে এসেছে। আর কিছুক্ষণ আগে সম্মানিত আলোচক কবিতার দুর্বোধ্যতার বিষয়টা আসছে। তো কবিতার দুর্বোধ্যতার যে বিষয়টা আছে, আসলে এটাকে নিয়ে আমাদের ভাবা দরকার আছে। এখন রাইনার মারিয়া রিলকে বলেছে একজন সাংবাদিকের সাক্ষাৎকারে যে কবিতা লেখাটা আমার কাজ, কবিতা বোঝানোটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না। এটা যেমন বাস্তবতা, তো উনি তার কবিতার যে বিষয়টা ছিল সেটা হচ্ছে পরাবাস্তবতা। আমরা বাংলাদেশে পরাবাস্তববাদের কবিতা লিখতে দেখেছি সবচেয়ে সার্থকভাবে, অনেকে লিখেছেন, আব্দুল মান্নান সৈয়দ। তার অসাধারণ পরাবাস্তববাদের কাজ আমরা দেখেছি, কবিতা দেখেছি। কিন্তু বিষয় হচ্ছে আব্দুল মান্নান সৈয়দের কবিতা পড়ার জন্য যে ঋদ্ধতা দরকার, সেটা আসলে অনেকেরই অর্জন করা সম্ভব হয়ে ওঠে না। সেটা যদি আমরা কিংবা সাহিত্যের অন্যান্য ঘরানারও দেখি, এক এক শ্রেণীর পাঠক, যিনি একটু সহজ উপন্যাস পড়েন, তিনি ক্লাসিক্যাল সেই উপন্যাসগুলো হয়তো পড়েন না। ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট অথবা দস্তয়েভস্কি, অস্ট্রোভস্কির ইস্পাত, সেটা পড়ার জন্য, সেটা পাঠ করার জন্য, অনুধাবন করার জন্য একটা পাঠের একটা অতিক্রম, একটা স্তর পার হয়ে যাওয়া লাগে। তো জীবনের এই যে জটিলতা, মানুষের জীবনের যে প্রাত্যহিক জটিলতা, এর মধ্য দিয়ে সে সারাটা দিনই তার জীবনের যে সংকট, তার যে আয় রোজগার, সেটা নিয়ে তাকে দৌড়াতে হয়। তাকে তখন মনে হয় না যে আমি কঠিনভাবে কোনো কিছু অনুধাবন করি। তার যে সারাদিনের পরে যে তার যে বিনোদনের বিষয়টা, তার আকাঙ্ক্ষার জায়গাটা হয়ে ওঠে এমন বিষয় যেটা সহজে তাকে বিনোদিত করবে, সহজে তাকে হাসাতে পারবে, তাকে আনন্দ দিতে পারবে। তাই আমরা বর্তমানে নাটকেও কিন্তু আমরা দেখতে পারি যে আগের যে নাটকের ভিতরে যেরকম কাহিনী ছিল, বর্তমানে আমরা দেখতে পারি যে হাস্যরসাত্মক নাটকের সংখ্যা বেশি। কারণ মানুষ সারাদিনের তার জীবনের যে সংকট, তার যে দৌড়, সেটার ভিতর দিয়ে তিনি আনন্দের খোঁজ করেন। খুব সহজে অল্প সময়ে তিনি যাকে নিজেকে বিনোদিত করতে পারেন। তো কবিতার সংকট বললে পাশাপাশি যে বিষয়গুলো বলতে হবে সেটা হচ্ছে পরিবেশের সংকট।
নদীর সংকট। কারণ আমাদের যে বর্তমানের যে জীবন সংস্কৃতি, সেটা কি, বেশিরভাগ লোকই একটা সারাদিনে উনি চাকরি করেন, উনি যে বাসাটায় থাকেন সেটা দুইটা তিনটা রুমে আবদ্ধ, যেটার পরিসর খুব কম। বেশিরভাগ মানুষই যে প্রকৃতির যে জায়গাটা, যে গাছের নিচে বসা, বহু মানুষ শহরে, মফস্বল শহরে তিনি সারাদিনে গাছের সংস্পর্শ পান না। তার যে বাসাটা 12 তলা 14 তলা, সেটা তিনি উঠে যান, চাকরি করেন, সেই ফ্ল্যাটে উঠে যান, তারপরে নামেন, আবার নেমে আবার তিনি তার কর্মক্ষেত্রে চলে যান, আবার ফ্ল্যাটে থাকেন। তাহলে তো তার মধ্যে যে প্রকৃতির ছোঁয়াটা তার মধ্যে নেই। তো তার যে জীবনধারাটা সেটা আসলে কর্কশ অনেকটা। তিনি আসলে নানান কারণে কিছুটা বিক্ষিপ্ত থাকেন। তো উনি কেন এর মধ্যে দিয়ে কবিতার মতো একটা শিল্পের কাছে তিনি যাবেন? তার তো মনস্তত্ত্বের যে অবস্থা, সেটা তো শিল্প সাহিত্যের দিকে তাকে টানে না, টানে না, স্বাভাবিক সমাজ যেদিকে যাচ্ছে এই কারণে। কিন্তু তুলনামূলকভাবে আমরা যদি ইউরোপের দিকে দেখি, তাহলে ইউরোপে আমরা দেখতে পারি যে ইউরোপেও অসংখ্য এরকম সুউচ্চ ভবন থাকার পরেও সেই ভবনের আশেপাশে কিছু অংশ বৃক্ষের জন্য থাকে, কিছু অংশ জলাশয়ের জন্য থাকে। তো আমাদের এখানে এই বিষয়টা নাই। ইমারত নির্মাণ বিধিমালাতেই বাধ্যতা নাই যে এত শতাংশ জমির ভিতরে এত শতাংশ তার গাছের জন্য থাকবে। অর্থাৎ অসংখ্য মানুষ প্রকৃতির যে ছোঁয়া সেটা থেকে তিনি বিচ্ছিন্ন আসলে। তারপরে তিনি কবিতার দিকে কিভাবে যাবেন? আসলে এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে। আমরা যে কিছুদিন আগে দেখেছি যে 2-3 দিন আগে ভূমিকম্প, বাংলাদেশে একটা সামনে ভয়াবহ ভূমিকম্পের আশঙ্কা আছে। তার কারণ হচ্ছে বাংলাদেশের ইমারত নির্মাণ বিধিমালা সঠিকভাবে অনুসরণ করা হয়নি। যে ইমারত নির্মাণ বিধিমালা আছে সেটা ত্রুটিপূর্ণ অনেকটা, এবং যারা রক্ষণাবেক্ষণ করে, যারা কর্তৃপক্ষের লোক আছে, তাদের কাছে ঘুষের বিনিময়ে খুব সহজে প্ল্যানটা পাশ করিয়ে নেওয়া যায়। সুউচ্চতলা ভবনের যে প্ল্যানটা পাশ করে নেওয়া যায়, যে নিয়মটা আছে যে এত শতাংশ এর ভিতরে অথবা যদি জলাশয়ভুক্ত জমির ভিতরে কততলা ভবন থাকবে, আমরা খুব সহজে অনেক আমরা এরকম বিল্ডিং দেখেছি যে জলাশয় ভরাট করে সেখানে সুউচ্চ ভবন উঠে গেছে 15 তলা 20 তলা।
তো আসলে মানুষের প্রকৃতির যে ছোঁয়া সেটা দরকার আছে, কারণ বাতাসে যদি নাইট্রোজেন এবং কার্বন ডাইঅক্সাইডের আধিক্য থাকে তাহলে মানুষের জীবন সংকটের দিকে যাবে একটা সময়। ঢাকা শহরের মানুষের কি অবস্থা, তাদেরকে ডাক্তার সাজেস্ট করে দেয় যে আপনি গ্রামে যায় 2 মাস থাকেন, 3 মাস থাকেন, তারপরে শহরে ফেরত আসেন। তো কবিতার সংকটের সাথে আসলে জীবনের সংকট সম্পর্কযুক্ত। আর হচ্ছে এখন যে দৈনিক পত্রিকার পাতাগুলো আছে, আমি ব্যক্তিগত কথামালায় যদিও সমালোচনা বিষয়টাকে আমি পছন্দ করি না, তারপরেও এইগুলো কবিতা বললেও শ্রদ্ধেয় আলোচক কিছুক্ষণ আগে বলেছেন, এগুলো পড়লে মনে হয় একই ধরনের লেখা। আসলে বেশিরভাগ কবিতায় দেখা যাচ্ছে যে এটা একটা ফরম্যাট, একটা ছক, সেই ছকের ভিতরে শব্দকে ব্যবহার করে কবিতা লেখা হচ্ছে। তো যার কারণে মনে হয় যে একই লেখা, একই ধরনের ভাবনা। আর ব্যতিক্রমী যে ভাবনা সেটা তো আসলে সবাই পারে না। তবে এই যে এর সংখ্যাটা বাড়তো, যদি সংখ্যাটা বাড়তো, যদি পৃষ্ঠপোষকতা থাকতো। তো এই যে মেধাবী যারা কবিতা লিখছে, যারা ভালো লিখছে, এমন সংখ্যা কিন্তু অল্প হলেও আছে। কিন্তু দেখা যায় না যে বর্তমানের যে সিচুয়েশন, সে গণ্ডি পার হয়ে সেই সাহিত্য সম্পাদক তার লেখা ছাপবে, এই বাস্তবতা আসলে আমাদের মেনে নিতে হয় যে ওই পর্যন্ত যাওয়াটা তার জন্য কঠিন। অথবা আমরা জানি যে বাংলা একাডেমি যেই এই তার সাহিত্য যেই পাতাগুলো যে বের করে, ওইখানে লেখা থাকে বাংলা একাডেমির নিয়ম অনুসরণ করবেন। তো আমি নিজে কখনো লেখা পাঠাই না। কেন পাঠাই না? বাংলা একাডেমির নিয়মে আমি লিখব, ওই লেখা আমার নিজের ব্যক্তিগতভাবে প্রয়োজন নাই, আমি আমার নিয়মে লিখব। তারা একটা নিয়ম ঠিক করে দিবে, কারণ যারা প্রকৃত অর্থে যারা লেখক তারা যে ধরাবাঁধা নিয়মের বাইরে থাকবে, এটা খুব স্বাভাবিক। এখন যে আরেকটা বিষয় হচ্ছে যে কবিতার যে দুর্বোধ্যতা, এটা কিন্তু বাস্তবতা, যে শুধু শুধু কঠিন শব্দের ব্যবহার লিখে ঝংকার তুললে, অতিমাত্রায় নান্দনিক করে তুললেই সেটি কবিতা হয়ে ওঠে না। কবিতাকে খুব বেশি নান্দনিক হতে হবে অথবা খুব কঠিন শৈলীর ভিতর দিয়ে যেতে হবে বলে আমি মনে করি না। তবে হ্যাঁ, কবিতার তো একটা মাধ্যম আছে, পরাবাস্তবতা বিমূর্ততা কবিতায় থাকবে।
তবে সেই কবিতার ঘরানা আলাদা। যে কোনো কবিতায় এই আবার বর্তমানে একটা চলও আছে, অনেকে মনে করেন যে উদ্ভট শব্দের বুনন মাত্র কবিতা। আসলে এই ধারণাটা সম্পূর্ণরূপে ভুল। উদ্ভট শব্দের বুনন হইলেই কবিতা হবে বিষয়টা তা না, কিংবা রিদম থাকলেই সেটা কবিতা হয়ে উঠবে বিষয়টা তাও না। কবিতার ভিতর কবিতা তাহলে কি? আমি যদি খুব ওইভাবে বলি, কবিতা হচ্ছে আপনার আপনি যেই ভাবনা ভেবেছেন সেই ভাবনা আগে কেউ ভাবেনি, অথবা আপনি একটু ভিন্নভাবে বিষয়টিকে ভাবতে পেরেছেন, অর্থাৎ স্বতন্ত্র যে দৃষ্টিভঙ্গি সেটা তৈরি হওয়া, এটা অনেক বড় বিষয় যে পঠন পাঠন এবং তার যে ব্যক্তি জীবনের জটিলতা তাকে আসলে ওই দৃষ্টিভঙ্গি তৈরি হতে বাধা দেয়, যে এত কিছুর ভিতরে আমার এসব নিয়ে ভাবার তো দরকার নাই। তো বর্তমান সময়ে জীবনানন্দ দাশ বলেছেন সকলেই কবি নয়, কেউ কেউ কবি। আবার কোলরিজ বলেছেন কবিতা হচ্ছে আবেগ এবং ভাবের সমন্বয়। তো আবার আমি বিষয়টাকে জীবনানন্দ দাশের যে ছকে বিষয়টা আমি ওইভাবেও দেখতে চাই না, তবে আবার দেখতেও হয়। অন্ততপক্ষে আমাদের চেষ্টা তো থাকবে উত্তরণের, নিজের ভাবনাকে নিজের উত্তরণ করতে হবে। আমি যে লেখাটা গতকাল লিখেছি, আজকের লেখাটা কি গতকাল থেকে একটু ভিন্ন হয়েছে কিনা সেই ভাবনা আমার ভিতর থাকতে হবে। তো এই যে বিভাগীয় শহর, এই শহরে কয়টা গ্রন্থাগার গড়ে উঠেছে? তো কবিতা কি হাওয়ায় আসবে? কয়টা গ্রন্থাগার উঠে আসবে? আর মানুষের যে আড্ডার স্থান সেটা হচ্ছে কাচারিঘাট এবং তার সংলগ্ন জয়নাল আবেদিন পার্ক। তো এইরকম তো ময়মনসিংহ শহরের মানুষেরই সংকট, সে বসবে কোথায়? সে প্রকৃতির ছোঁয়ায় বসতে হলে তার শুধুমাত্র দুইটা জায়গায় যাওয়া লাগে। এক হচ্ছে সে কৃষি বিশ্ববিদ্যালয় এলাকায় যাওয়া লাগে, আর তার যাওয়া লাগে কাচারিঘাটের এলাকায়। সেই কাচারিঘাটে যেভাবে জনসংখ্যা বাড়ছে, কিছুদিন পরে আর দাঁড়ানোর মতো জায়গা থাকবে না। তখন আর কবিতা আসবে, শিল্প সাহিত্যের আড্ডা দূর কথা, এর অবস্থা হবে ঢাকার সদরঘাটের মতো। ঢাকার সদরঘাটে যেরকম চা খাওয়াইলে একজনের পিঠ আরেকজনের পিঠে লেগে থাকে, তারপরে বিরক্তি আসে যে আমি যে একজনের পিছনে আরেকজনের পিঠ লেগে আছে, আমি 5 মিনিটের বেশি বসা উচিত না। কাচারিঘাটে যেভাবে শহরের জনসংখ্যা বাড়ছে এবং শুধুমাত্র নদী তীরবর্তী দুইটা জায়গায় ময়মনসিংহ শহরে, তো মানুষের ওই ভাবনা আসবে ভবিষ্যতে।
যে এই কাছারিঘাটে গেলে আমি 5 মিনিট 10 মিনিটের ভিতরে চলে যাব, খুব শীঘ্রই আসবে। তো কবিতা লিখতে হলে, আমাদের ভালো কবিতা পেতে হলে আমাদের লাগবে অসংখ্য লাইব্রেরি, অসংখ্য গ্রন্থাগার, আমাদের লাগবে অসংখ্য পার্ক, অসংখ্য প্রকৃতির ছোঁয়ায় বসার মতো জায়গা, যেটা তো আসলে সংকটের দিকে যাচ্ছে। এখন তো চর এলাকায় আমরা যদি যাই, সেখানে ধুলোবালি টেকা যায় না, ওইখানে বসার মতো পরিবেশও কিঞ্চিত বিঘ্নিত হয়েছে। মানে কবিতার ভালো কবিতা নির্মাণের জন্য আরেকটা বিষয় হচ্ছে পৃষ্ঠপোষকতাও লাগবে। যে দেশে গুণীর কদর নেই, সে দেশে গুণীজন জন্মগ্রহণ করেন না। অথবা গুণীজন যিনি সুকুমার বৃত্তি চর্চা করেন, একটা সময় ভাবেন যে আমার তো আমি যে কাজগুলো করেছি সেটা তো কোনো মূল্যায়ন নাই, সেটা তো তেমন কোনো গ্রহণযোগ্যতা নেই, সে আস্তে আস্তে দেখা যায় যে অনেকেই ঝরে যায়। আর মানে প্রকৃতির ছোঁয়া লাগবে, প্রকৃতির ছোঁয়া লাগবে, অসংখ্য গ্রন্থাগার এবং বসার মতো জায়গা লাগবে। আমাদের নদীটা খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আমরা যদি কাছারিঘাটে যাই, এটা বিদ্যমান বাস্তবতা, এটা চারিদিকে বালু আনার দাঁড়ানো যায় না। আর আজকের প্রজন্ম বললে এখানে বলতে হয়, আর কবিতার আরেকটা ভয়াবহ সংকট হচ্ছে, এখন তো নতুন আরেকটা বিষয় আসছে, এআই প্রযুক্তি, চ্যাট জিপিটি, যেটা না বললে হয় না। যে কোনো একটা বিষয় নিয়ে লিখে চ্যাট জিপিটিতে চালে সেটা কবিতা হয়ে আসে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে এআই এর কবিতা পত্রিকায় আসে। আমার যে মিনিমাম ধারণা, হ্যাঁ প্রবন্ধ আসে, যে স্যার বললেন প্রবন্ধ আসে, স্যার বুঝতে পারেন, কারণ স্যারের পঠন পাঠন আছে এবং আমারও কিছুটা পঠন পাঠন আছে, অল্প বিস্তর পঠন পাঠন আছে, পড়লে বোঝা যায় যে কোনটা হাতে লেখা আর কোনটা এআই লেখা, এটার একটা পার্থক্য আছে। যেমন আপনি ক্যামেরায় যে ছবি তুলবেন আর যে ছবি আঁকা, এটার একটা পার্থক্য আছে না? তো এইভাবে এআই আর চ্যাট জিপিটির দিকে উদ্ভূত যে কবিতা আর নিজের ভাবনা থেকে যে ভাবা উদ্ভূত যে কবিতা, তার একটা পার্থক্য আছে। এবং দুঃখজনক বিষয় হচ্ছে সেটা সম্পাদকের মাধ্যমে যায়, সম্পাদককে দেখেন না, তাহলে পত্রিকার সম্পাদকরা কি সম্পাদনা করেন না? আর লিটল মেঘের ক্ষেত্রেও অনেকটা এরকমই। লিটল মেঘের ক্ষেত্রেও এখন অনেক স্বজনপ্রীতি ঢুকে গেছে, আগে এটা এত ছিল না। লিটল মেঘ একটা সময় প্রতিষ্ঠান বিরোধিতা থেকে লিটল মেঘ এসেছিল, কিন্তু লিটল মেঘ সেই প্রতিষ্ঠান বিরোধিতার জায়গায় এখন আর নেই। আমরা অনেক প্রতিষ্ঠিত লিটল মেঘ সম্পাদককে দেখেছি যে ক্ষমতার খুব দোরগোড়ায় তারা পৌঁছে গেছেন, অনেকটা তারা সেই কুশীলবদের সাথে সুসম্পর্ক বজায় রেখে তার যে প্রতিষ্ঠান বিরোধিতার জায়গা সেটা থেকে তিনি বেরিয়ে গেছেন।
তো আরও আলোচক আছে। তো আজকের যে প্রজন্ম, সেটাও একটু বিষয়। আজকের প্রজন্ম যে অবস্থা, মানে অনার্স মাস্টার শেষ করার পরেই তার মাথায় চাকরির বোঝা, চাকরিটা পাওয়ার পরে বেশিরভাগ মানুষ তো বেসরকারি চাকরি করে, তারপরে যে তার যে অবস্থা, আর কবি সাহিত্যিকরা যে জীবন ধারণ করবে, তার যে নানান রকম পৃষ্ঠপোষকতা, সেটার জায়গা তো খুব দুর্বল। ইউরোপে কিন্তু এখনও এই পৃষ্ঠপোষকতা আছে, পার্শ্ববর্তী দেশ ভারতেও আছে। এটা শুনতে অনেকটা খারাপ শোনা গেলেও পার্শ্ববর্তী দেশ ভারতেও আছে। তারা সুকুমার বৃত্তিকে উৎসাহ দেয়, তাদের যে গুণীজন তাদেরকে তারা সম্মান করে, তাদেরকে অর্থকষ্টে বাংলাদেশের মতো ভুগতে হয় না। তো একটা কবি যদি, একজন ভালো লেখক সারাদিন যদি তার নানাবিধ জটিলতার ভিতর দিয়ে যায়, তার সৃষ্টিকর্ম তো বাধা পায়। তারপরে দেখা যায় যে সে এই দুরবস্থাকে উতরানোর জন্য সে নানান ধরনের পেশায় যখন সে ঢুকে, অনেক সময় এমন পেশায় যেটা তার শিল্প সাহিত্যের সাথে যায় না, তখন তিনি কি তার যে গুরুত্বপূর্ণ সময়, যে সময়টাই তিনি একটা উত্তম সৃষ্টি করতে পারতেন, সেই সময়টা আসলে নষ্ট হয়ে যায়। তার মনের যে ভাবনা সেটা অনেকটা নষ্ট হয়ে যায়। তো পরবর্তী আরও আলোচক আছে। আজকের প্রজন্মের জন্য আসলে সামনে একটা ভয়াবহ বিষয়, কারণ এখনকার যে প্রজন্ম সারাদিন মোবাইল চালায়, ফেসবুক চালায়, তাদের পঠন পাঠন প্রক্রিয়া যে কমে গেছে, আর বিনোদনের যে জায়গা সেটাও অনেকটা পরিবর্তন হয়েছে। তার বিনোদন হচ্ছে ফেসবুক। সে আসলে ফেসবুকে ঘুম থেকে উঠে, ফেসবুকে ঘুমায়, ফেসবুকে পাঠ করে। তো এই যে অবস্থা যদি চলতে থাকে, সে কেন এই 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 অবস্থা থেকে তার কবিতায় যাওয়ার কিংবা যে কোনো তার উন্নততর চিন্তাভাবনা করার সম্ভাবনা খুব কম। তারপরে আমি বিশ্বাস করি যে সংকট যে শব্দ, সংকট শব্দের ভিতরে হচ্ছে সম্ভাবনা। এই যে বাংলা কবিতায় আমরা 70 দশকের পরে তেমন নাম দেখতে পাইনি, আমরা সামনে দেখতে পাবো বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। যে অবস্থা বাংলাদেশের আছে, যে অবস্থা শিল্প সাহিত্যের আছে, সে অবস্থা থাকবে না। একটা সময় না একটা সময় মানুষ উন্নত একটা দৃষ্টিভঙ্গির দিকে যাবে। এই যে উন্নত পথ, যেই তার যে আকাঙ্ক্ষার যে সম্ভাবনা, সেটাকে সে ছোঁয়ার জন্য সে আপ্রাণ চেষ্টা করবে। তো এই বাংলাদেশ একদিন বাউলের হবে, একদিন কবিতার হবে। এই যে প্রজন্ম, যে বর্তমানে যে প্রজন্মকে যে ধোকাও দিচ্ছে আমাদের রাজনীতিবিদরা, আমাদের বুদ্ধিজীবীরা এবং আমাদের লেখক কবিরা পর্যন্ত, একটা লেখক কবিকে কেন মানুষ সমাজে গ্রহণ করবে? এক হচ্ছে তার পড়াটা তার কিছুটা বুঝতে হবে, তার যে চিন্তাভাবনা সেটাকে তার কিছুটা বুঝতে হবে। সে আমার চিন্তাভাবনা যদি একজন না বুঝে, আমি যত কিছু লিখি সে যদি আমাকে না বুঝতে পারে এবং আমার ক্যারেক্টার যদি হয় অনুসরণ না করার মতো, তাহলে কেন একটা সমাজের যে সাধারণ মানুষ আছে কিংবা তরুণ প্রজন্ম আছে ওরা কেন আমাকে অনুসরণ করবে? আর আমাকে যদি তারা ঘৃণা করে, আমাকে তারা যদি অপছন্দ করে ব্যক্তিগতভাবে, তারা তো সাহিত্যের দিকেও তেমনভাবে ঝুঁকবে না। আসলে বাস্তবতা হচ্ছে এটা। তো এই অবস্থা থাকবে না। একটা সময় বাংলাদেশ অমিত সম্ভাবনার দেশ, বাংলাদেশ একদিন ঘুরে দাঁড়াবে।